আসসালামু আলাইকুম। আজ আপুদের জন্য হচ্ছে চায়না ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম কম দামের মধ্যে পাবেন। আমি প্রত্যেকটার দাম বলবো না, শুধু তিনশো থেকে শুরু এটা বলছি। আপনারা প্রতি সোমবারে বুদ্ধিজীবীর সামনে এসে রায়ের বাজার এখান থেকে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকগুলি দোকান আছে, যেহেতু মেলা, অনেক ধরনের কালেকশন পাবে। প্রত্যেকটাই কিন্তু সাইড ব্যাগ। আপনারা কালারগুলি দেখাচ্ছি, যে কালারগুলি দেখে শুনে জাস্টিফাই করে আপনারা হচ্ছে নিতে পারবেন। সব কিছু দেখে শুনে একটু আপনারা দামাদাম করে নেবেন। আমি শুধু দামের শুরুটা বলে দিলাম, তিনশো টাকা থেকে শুরু। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, খুব ভালো কালেকশন হবে, কমফোর্টেবল হবে। আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক ধরনের কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আবার আপনারা যাদের দোকান আছে তারা কিন্তু পাইকারি দামেও কিন্তু নিতে পারবেন। এই জায়গায় এত কালেকশন থাকে, অনেক কালেকশন কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। দেখে শুনে একটু ভালো করে দেখে শুনে নেবেন, নিজেরা দামাদাম করে নেবেন, তাহলে কিন্তু জিতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।